নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে সকালবেলার সকালের কাজকর্মগুলো সেরে নিয়ে বুকানের বাবা কিন্তু আজকে এই দিকের কাজকর্ম করবে, বাড়ির বেশ কিছু কাজকর্ম। সকালবেলায় মিনালকে বলতে শুনছিলাম যে আজকে কিন্তু মিনাল তুই আর আমি মিলে অনেকগুলো কাজ করব। তার মধ্যে একটা কাজ হচ্ছে এই যে গ্যাসগুলো যেগুলো রয়েছে সেগুলো বাড়িতে টেনে টেনে আনা। আমাদের পাড়া প্রতিবেশীরা সকলেই কিন্তু মোটামুটি রাস্তার সমস্ত ওই যে খোঁড়া রাস্তার জিনিসগুলো সবাই সবার বাড়িতে নিয়ে নিয়েছে, আমরাই লাস্ট। আর এই যে এইভাবে কিন্তু সব ভেতরের দিকে রাখা হচ্ছে। আমাদের এই দিকটাই রাস্তার লোকজনরাই কিন্তু এরকমভাবে এই দিকটায় রেখে গেছিলো, সেগুলোই কিন্তু টেনে টেনে আমাদের বাড়ির ভেতরটা আনা হচ্ছে। জায়গাটাকে একটু উঁচু করা হচ্ছে, মেনলি বাড়ি উঁচু করা হচ্ছে, মানে বাড়ির রাস্তা যাতে বর্ষাকালে কাদাটা না হয়। আর এগুলো মোটামুটি আমাদের এই পাড়ার সবাই মোটামুটি নিয়ে নিয়েছে রাস্তার জিনিসগুলো। আর আমি আর বুকান মিলে সেটা কিন্তু বসে বসে দেখছি। রান্নাবান্না তো করতেই হবে, কিন্তু সেটা করার আগেই একটু বসে বসে দেখে নিচ্ছি। দেখতে বেশ ভালোই লাগে কাজকর্ম, তাই না? আর রাস্তাটা তো ভাঙা হয়েছে, ভাঙা এরপরে নতুন করে হবে, ভালো করে বড় করে নাকি রাস্তা হবে, দেখা যাক কতদিনে হয়। কিন্তু এখন রাস্তার হাল কিন্তু একদম বেহাল। আর এই যে সেই রাস্তার পিচগুলোই কিন্তু ওঠা ওঠা পিচগুলোই কিন্তু এখন পেতে পেতে সবাই কিন্তু নিয়ে নিয়েছে, লাস্টে আমরা নিচ্ছি। আর ওইদিকে ওদের কাজকর্ম করছে, করুক, আমি এবার ঘরে যাব।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Dustu Bukan-এর আরেকটি নিউ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করছি নিশ্চয়ই খুব ভালো আছো। আমরাও সকলে খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার। শনিবারের এখন বেশ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 12:45 মতন বাজে, না 12:30 বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আজকে যেহেতু শনিবার, সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে এবং রান্নাঘরটাকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তাহলে চলো একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। দেখো বন্ধুরা, আমার কিন্তু সকালে সমস্ত রাতেই সমস্ত বাসনপত্র মেজে রেখেছিলাম, সেগুলো তুলে নিয়েছি। আর এই যে সকালে এই দুটো বাসন হয়েছে, এগুলো যদিও এখনও মাজলাম না। আর এইদিকে এইটা দেখো, এটা আমি নতুন কিনেছি। এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বহুদিনের ইচ্ছা ছিল, অবশেষে কিনেছি, সেটা দুদিন হলো তোমাদেরকে দেখানো হয়নি। আর এটার মধ্যেই এখন আমি বাসন টাসন উপর দিই। আর এইদিকে দেখো, সেদিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম না যে খিচুড়ি করব, পরে বলেছিলাম যে জন্টি এসে খিচুড়ি দিয়ে গেছে বলে করা হয়নি। সেটা সব ফ্রিজে ছিল, এই যে সবজি কাটা ছিল, তারপরে চাল ডাল এগুলো সব আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেগুলোকেই আমি আবার বের করে নিয়েছি। এগুলো দিয়ে আজকে খিচুড়ি রান্না করব। আর এইদিকে দেখো, এখানে রয়েছে পাটিসাপটা পিঠে। এগুলো কালকে কাকি এসে দিয়ে গেছে, কাকি শাশুড়ি এসে দিয়ে গেছে। মানে কাকা তো, কাকার শরীরটা ভালো না, পায়ে ব্যথা, সেই জন্য আসতে পারেনি, কাকি এসে দিয়ে গেছে। পিঠেগুলো ভালোই হয়েছে, খুব ভালো হয়েছে পিঠেগুলো। আর এদিকে রয়েছে ও এটাও বের করে দিই, কারণ এটাও মাজার মধ্যে যাবে, এটা ফেলে দিতে হবে। এখানে রয়েছে কালকে নিরামিষ ফুলকপি আলুর তরকারি। আর এই যে খিচুড়িটা বানাবো, সেই জন্য আমি জলটা ফুটতে দিয়ে দিয়েছি। এর মধ্যে চাল আর ডালটা দিয়ে দেবো, দিয়ে ফুটবে, তারপরে আর সবজি টবজিগুলো ভাজবো। এই হচ্ছে। আর ঘরটার সমস্ত কিছু মোছা হয়ে গেছে। বুকানের বাবা যেহেতু ওই যে ওইটা তো তোমরা আগের দিন দেখেইছো যে এই ঘর মোছার এটা কেনা হয়েছে, এই জন্য ওর বাবা আজকে একটু মুছে দিল। মেনলি এটা ওর বাবার জন্যই কেনা, আমি তো বৌদি ঘর মোছে, বৌদি তো ঘর মোছে, এবার ওর বাবা মাঝে মাঝে মোছে, সেই কারণে হচ্ছে কেনা হয়েছে। আলোটা একটু কম কম লাগছে, আর তাই আগে একদিনও মুছেছে আর আজকেও মুছে দিল, বললো আর একটু মুছি, সেই জন্য। আর আমার তো সমস্ত কিছু কাটাকাটি রয়েছে, এদিকে জলটাও ফুটে উঠেছে, আমি এবার চালটা দিয়ে দেবো, দিয়ে খিচুড়িটা বানাবো, খিচুড়ি হবে। আর দেখি যদি কিছু ভাজা টাজা করি তো পাঁপড় টাপড় ভেজে নেবো, এই আর কিছু করবো না। আর বুকান খেলছে, বুকান পুচকু এসছে সেই জন্য খেলছে। আর এই লাইটটাও জ্বালিয়ে দিলাম, এত অন্ধকার অন্ধকার লাগছে। ঠান্ডাটা কিন্তু পড়েছে জাঁকিয়ে, মাঝে দুটো দিন ঠান্ডা ছিল না, কিন্তু এখন আবার পড়েছে ঠান্ডা। মানে আজকে তো মানে চাদর খোলা যাচ্ছে না, এরকম ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা লাগছে বলার মতন নয়। তবে ঠান্ডা হলেই বা কী হবে, কাজকর্ম তো করতেই হবে। আর এদিকে আমি জলও বসিয়ে দেবো, কারণ হচ্ছে বুকানকে স্নান করাতে হবে। 12:30 বেজে গেছে, স্কুলে আজকে পাঠালাম না, সেই জন্য ওর স্নানটা হয়নি, নইলে তো 11টা 11:30টার মধ্যেও স্নানটা হয়ে যায়। যেহেতু আজকে স্কুলে পাঠাইনি সেই জন্য আর হলো না। যাক, তাহলে আগে এই টুকটাক করে কাজকর্মগুলো করি, তোমরাও দেখতে থাকো। আর আমি খিচুড়িটা বসাবো, তোমাদের অল্প অল্প দেখাবো। তাহলে চলো দেখতে থাকো ভিডিওটা। এই যে সবজি, সমস্ত শীতের সবজি দিয়ে খিচুড়ি। এই সবজিগুলো এখানে রয়েছে ফুলকপি, আলু, বিনস, গাজর, শুধুমাত্র না কুমড়োটা নেই, সেই জন্য দিতে পারলাম না কুমড়োটা, আর রাখাও হয়নি। এগুলো তো সেই আগের দিনেরই কাটা, ফ্রিজে রাখা ছিল। দেখো কি সুন্দর রয়েছে, আমি ভেবেছিলাম হয়তো পচে টচে যেতে পারে, কিন্তু কিচ্ছু হয়নি। আর এদিকে এই যে চাল আর ডাল দিয়ে ফুটতে দিয়েছি, এর মধ্যে একটুখানি আদা ঘষে দেবো আর জিরে টিরেগুলো দিয়ে দেবো, আর ফোড়ন তো দেবোই, আর হলুদটা আমি পরে দেবো। সবসময় চাল সেদ্ধ হয়ে যাওয়ার পরে হলুদটা একটু জলে গুলে দিলে ভালো হয়। আমি নুনও কিন্তু এখনও দেইনি। এগুলো ফুটছে ফুটুক, আর এই সবজিটাও একটু হালকা করে ভাজা করে নেব। কি হয়েছে? আলমারির ভেতরে ব্লিচিং পাউডার, আলমারির ভিতরে ব্লিচিং পাউডার আনতে যাচ্ছি। বাবা, খালি পায়ে মোটে হাঁটা যায় না। এই যে এই জায়গাটা আজকে, মানে আজকে না মানে কদিন একটু নোংরা হয়ে রয়েছে, পরিষ্কার করা হয়নি অনেকদিন, সেই কারণে। বাবা, এইটা কে জানে, এটাই হবে আমাদের। এটা কাঠের আলমারি, এটাই আগে জিনিস টিনিস থাকতো, এখন সব আবর্জনা মতন থাকে। আর যে ওদিকের কাজটা ওদের হয়ে গেছে, আর এবার যাবে কলপাড়ার বাথরুম পরিষ্কার করতে।
দেখো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে আর পুজো টুজোও দিয়ে নিয়েছি। আর আমার তো খিচুড়িটা বেশ অনেকক্ষণ আগেই হয়ে গেছে, সেটা তোমাদের আর দেখানো হয়নি, এখন দেখাবো। আর এই যে বুকান, বুকানেরও স্নান হয়ে গেছে। আর বুকান কিন্তু ড্রেস ট্রেস একদম এই পরিয়ে দিয়েছি। এরপরে
আমি কাকিকে উপরে খিচুড়ি দিতে দিয়েছিলাম,
ওকে দিয়ে জবাকে খিচুড়ি পাঠিয়েছি, তাই বলছে। চলো খিচুড়ির ফাইনাল লুকটা তোমাদের একটু দেখাই। এই যে আমাদের খিচুড়ির ফাইনাল লুক। আজকে কিন্তু খিচুড়ির সাথে আর কোনো রকম কিচ্ছু নেই, আজকে কোনো রকম ভাজা করিনি।
এটা কি ওষুধ বলো তো আমার একটু, কম মানে কি কাজে লাগে?
এই যে খিচুড়ি, এই যে এর মধ্যে রয়েছে, এটা দিলাম ওর বাবাকে। আর এই যে এটা হচ্ছে বুকানের আর আমার দুজনের, এখান থেকেই আমিও খাবো, বুকানকেও খাওয়াবো।
ফোন কই তোর? ফোন দিয়ে দেখলেই বোঝা যাবে। এটা মনে হয় বমি।
আর ওইদিকে দুজনে মিলে কি করছে, ওষুধ মনে হয় বুঝতে পারছে না মিনাল, সেই জন্য। আর ওটা এখন দেখতে হবে গুগলে সার্চ করে ওটা কি ওষুধ, সেটাই তারপরে বুঝতে পারবে যে এটা কী ওষুধ। তাহলে চলো বন্ধুরা, আমরাও খাওয়া দাওয়াটা করে নিই। খিচুড়িটা কেমন হয়েছে জানি না, মিনালও তো মনে হয় খায়নি খিচুড়ি। খাওয়া গেছে খিচুড়ি?
খিচুড়ি খাইনি।
ও খিচুড়ি খায়নি, মানে খিচুড়িটা দিতে আমার একটু দেরি হয়ে গেছে মিনালদেরকে। আমি ভাবছি ওরা মনে হয় খায়নি এখনও। এই যে এরকম, হ্যাঁ সে ক্যানে করে পাঠালাম, কি করব।
পাঠাইছিস?
খিচুড়ি খেয়ে দেখ কিরম হয়েছে, বলবি, ঠিক আছে?
এনবিএর মতে, ওফ্লক্সাসিন হল ফ্লুরোকুইনলোন পরিবারের একটি অ্যান্টিমাইক্রোবিয়াল ড্রাগ যা কার্যকরভাবে বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসা করে।
ভালো হলেও বলবি, খারাপ হলেও বলবি। ভালো করে খা, তারপর তো বলবি।
এটি 1990 সালে এফডিএ।
আগে মুখে দেওয়ার সাথে সাথেই বলে দিচ্ছে।
হ্যাঁ,
ভালো হয়েছে? আজকে আমাদের কিচ্ছু নেই ভাজা, আমরা আজকে শুধু খিচুড়ি খাবো।
Pneumonia, infection of the skin, bladder,
আলু দাও একটু,
আলু দেবো? এই যে
reproductive organ and prostate.
দুটো আলু।
অনেক আলু আছে,
ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য,
যা গায়ে পড়লো। ঠিক আছে,
ইনফেকশন মানে কেটে কুটে গেলে ইনফেকশন নাকি?
তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আমি এক চামচ খেয়ে দেখি, চামচ খেয়ে দেখি।
ডায়রিয়া ফাইরিয়ার জন্য অ্যান্টিবায়োটিক।
ডায়রিয়া মানে হাগা ফাগা হয়।
হ্যাঁ, অ্যান্টিবায়োটিক।
ভালো ভালো হয়েছে।
আর কি?
চলো গুড ইভিনিং বন্ধুরা। দেখো বুকান এখন কোথায় বলো তো? এই দেখো আমিও আছি কম্বলে, তার উপরে বুকান এই যে গাড়ি করে বসে রয়েছে। এই দেখো দেখো আমার পেটের উপর বসে আছে। আমার কি কষ্ট হচ্ছে তাও নামছে না। ওই দেখো ওই দেখো আমার হ্যাঁ করে গাড়ি চালাচ্ছে, হ্যাঁ হ্যাঁ করে গাড়ি চালাচ্ছে। সোজা বস, সোজা বস, দেখেছো? দেখো দেখো হুম করে গাড়ি চালাচ্ছে আমার। ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে। এটা কি গাড়ি চলছে?
কি গাড়ি? বাইক গাড়ি।
বাইক গাড়ি চলছে? বাবা, সাইলেন্সার বাইক, আমার তো লাগছে।
এটা সাইলেন্সার বাইক। লাগবে না, আমি অন্য জায়গায় নিয়ে দিচ্ছি।
আমার নামই এখান থেকে।
নাম না বাবা, না ওরে বাবা, ওই দেখো নামলো, দেখো এই দেখো আমি কম্বলের মধ্যে শুয়ে রয়েছি, এই যে আমার পা, এখানে ও কিন্তু উঠে বসেছিল।
7, 8, 9, 10।
দেখো বন্ধুরা, বুকান কিন্তু একটা ম্যাজিক দেখিয়ে দিল, তোমরা কি কেউ দেখতে পেলে? ও কিন্তু একদম একটা দারুণ ম্যাজিক শিখে গেছে, তোমরা একটু শিখে নাও।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9।
দেখেছো, হাত নেই, একদম ম্যাজিক। তোমরাও এটা বাড়িতে ট্রাই করো, দেখবা তোমাদেরও ভালো লাগবে, তাই না বাবা? এরকম ম্যাজিক কেউ দেখাতে পারবে না বুকান ছাড়া।
আমি তো কালকেই ট্রাই করব,
জবা তো বলছে আমি কালকেই ট্রাই করব।
কারণ আমার
হয়েছিল।
হয়েছিল।
হ্যাঁ খুব সুন্দর হয়েছিল।
দেখবি
দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি, আর বৌদি তো বেশ খানিকক্ষণ আগে এসে বাসন টাসন মেজে দিয়ে গেছে।
1, 2, 3, 4, 5, 6, 7।
আর এই যে বাসনগুলো এখনও তোলা হয়নি, কিছুটা বাসন তুলে ফেলেছিলাম, তারপরে চা খাওয়া হলো, সেই বাসন টাসন মেজে রাখলাম, আর তারপরে এখন তো সেগুলো তুলবো। আর এইদিকে বেদানা ছাড়িয়ে রেখেছে ওর বাবা, সেইটা আমরা সবাই খেয়েছি, ভালো হয়েছিল।
আমি খাবো, এটা ভালো হয়েছিল,
মানে বেদানাও নাকি ভালো হয়, মানে রান্না বান্নার মতন ভালো হয়েছিল, বেদানাটা ভালোই ছিল সেটা বলো।
বলো ভালো খেতে ছিল।
বেরোনাটা ভালোই ছিল।
আর এই যে এবার এগুলোকে ফ্রিজে রেখে দেবো, আবার কালকে খাওয়া হবে।
না না, ফ্রিজে রাখলে ঠান্ডা।
ঠান্ডা সকালবেলা বের করে রাখবো, ঠিক আছে?
এখানে থাকবে।
তাহলে চলো। আর আমার এই বাসনের র্যাকটা বেশ ভালোই সার্ভিস দিচ্ছে, নতুন নতুন জিনিসে জিনিসপত্র রাখতেও বেশ ভালোই লাগে।
ইঁদুর খেয়ে নেবে।
তোমাদের কেমন লাগছে? তোমাদের অনেকের বাড়িতেই অবশ্য হয়তো আছে, আমার অনেক দিন বাদে কিনলাম আমি, অনেক দিন বাদে, অনেক দিনের ইচ্ছা ছিল কেনার, সেটা এতদিন বাদে পূর্ণ হলো। যাই হোক, তাহলে চলো বাসন টাসন তুলে নিই, পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। দেখো বন্ধুরা, রাতের খাবার দাবার করতে চলে এসেছি অনেকক্ষণ আগেই। পরোটাটা অলরেডি হয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো, এখানে তিন কোনা পরোটা করেছি, আর এখানে বেগুন ভাজা করছি। আর তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে কালকের ফুলকপি আলু ওটা নিরামিষভাবেই করেছিলাম, এটা ছিল, এটা দিয়েই খাওয়া দাওয়া হবে। তবে আজকে আর কোনো রকম তরকারি করলাম না, বেগুন ভাজা টাজা দিয়েই খেয়ে নিতে হবে। বাবা,
বেগুন ভাজা আছে, ওই তরকারি, গুড়, ঝোলা গুড় দিয়ে খাবো, কলা দিয়ে খাবো।
ঝোলা গুড়, হ্যাঁ কলা আছে, তারপরে ঝোলা গুড় আছে।
তারপর কৃমির অ্যাকশনটা ভালোই হবে।
বলছে ক্রিমির অ্যাকশনটা নাকি ভালোই হবে। যাই হোক, এইসব দিয়েই খেতে হবে। তবে বুকানকে এইসব দিয়ে খাওয়ানো যাবে না, বুকান ওই তরকারি ছাড়া খাবেও না। বুকান আগে বেগুন ভাজা খেত, এখন আর একদমই বেগুন ভাজা বুকান খায় না।
হ্যাঁ, ও আর খায় না, ডাক্তার বারণ করেছে, ওই শোনার পর থেকে আর খায় না। তবে ওই যে বলছে বেগুনি খায়, হ্যাঁ সত্যিই বুকান বেগুনি খায়, কিন্তু এই বেগুন ভাজা একদমই খায় না, না অনেকদিন না খেয়ে এখন আর খেতেও চায় না। আর আমরাও দেই না, যেহেতু জানি যে ওর ওই বেগুন ভাজা খাওয়া বারণ, ডিম খাওয়া বারণ। ডিম অমলেটটা খায়, কিন্তু ওই সেদ্ধ ডিমও একদম খেতে চায় না, এই সমস্তগুলো খায় না। চিংড়ি মাছটা একদমই খেতেই চায় না এখন আর, নিজে থেকেই খেতে চায় না। সেদিনকে তবু দিয়েছিলাম, তবুও খেতে চায়নি। শুধু চিকেনের উপরও আছে, ও চিকেনে ওর অরুচি নেই। আর আজকে শনিবার, ডিমও দেওয়া যাবে না, সেই জন্য ওই তরকারি দিয়েই দেবো, এই দিয়ে খেয়ে নেবে। আর আমরাও এখন এই বেগুন ভাজা টাজা করে খেয়ে নেবো। এখন বাজে হচ্ছে 10টা 25, এরকম হয়েছে সময়। আজকে এখনও বুম্বা আসেনি, হয়তো আসবে না আজকে, ঠান্ডাটাও ভালোই পড়েছে, প্রচুর ঠান্ডা বাইরে। তাহলে চলো বন্ধুরা এগুলো করি, তারপরে আবার খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে। দেখো বন্ধুরা খাবার নিয়ে চলে এসেছি। এই যে সবাই ওখানে, ওর বাবা রয়েছে, বুকান রয়েছে। এই যে এটা হচ্ছে আমার আর বুকানের থালা, এখানে পরোটাটা রয়েছে। এই যে কলা নিয়ে নিয়েছি। কলাটা যদিও আমি খাবো, বুকানকে দেবো না, কারণ ঠান্ডার মধ্যে ও খেয়েছে একটা কলা। আর তাহলে বন্ধুরা খাওয়া দাওয়াটা শেষ করি। এখন 40 বাজে, 10টা 40। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তাহলে তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি আমার এই ভিডিওটাকে তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আজকের মতন tata, good night.
Good night, tata.
সবাই বলে দাও
Good night.
Good night, tata.
Tata বন্ধুরা, গুড নাইট।